বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসীকে মারধর ঘটনা ঘটেছে। এ বিষয়ে আমার প্রচুর ক্ষোভ রয়েছে। হোক সেই প্রবাসীর দোষ, তারপরও আপনার হাতে কি কোনো রকম আইন ছিল না? আপনারা আইন প্রয়োগ করতে পারতেন না বা আপনারা জরিমানা করতে পারতেন না? না, কিন্তু সেটি করেননি। আপনারা করেছেন হাইনাদের মধ্যে একসাথে ঝাঁপিয়ে পড়েছেন প্রবাসীর উপরে। আমি জানি না আপনাদের এত ক্ষোভ কিসের, কোন জায়গায় এত ক্ষোভ যে প্রবাসীকে এভাবে হায়নার মতো আক্রমণ করতে হলো? কত বছরের ক্ষোভ জমানো ছিল আপনাদের এই যে প্রবাসীর উপরে এভাবে আক্রমণ করলেন। আজকে একজন প্রবাসীকে আপনারা রক্তাক্ত করেননি, সারা বাংলাদেশের যতগুলো প্রবাসী ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন দেশে, আপনারা তাদের সবাইকে রক্তাক্ত করেছেন। আমি এটির তীব্র প্রতিবাদ জানাই। তাই আমার মনে হচ্ছে না বাংলাদেশের গভর্নমেন্ট কোনো অ্যাকশনে যাবে বা কোনো রকম প্রতিবাদ করবে। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটি প্রবাসী এভাবে প্রতিবাদ করা উচিত, কারণ আপনারা প্রতিবাদ না করলে গভর্নমেন্টের ঘুম ভাঙবে না। আপনারা ভিডিও শেয়ার করার দরকার নেই, আপনারা নিজেরা নিজেরা একটি করে ভিডিও তৈরি করুন এবং বাংলাদেশের গভর্নমেন্টের পর্যন্ত পৌঁছানোর জন্য আপনারা প্রতিবাদ করুন, কথা বলুন। বাংলাদেশের রিজার্ভ দিনে দিনে বাড়ছে এবং ঋণও পরিশোধ করছে বাংলাদেশের গভর্নমেন্ট। অবশ্যই ক্রেডিট এখানে গভর্নমেন্টের আছে, তারপরে সবচেয়ে বড় যে ক্রেডিটটা যাওয়া উচিত সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি প্রবাসীদের। তারা দিন দিন রাত কষ্ট করে মেহনত করে তাদের টাকাটা বৈধ চ্যানেলে দেশে পাঠাচ্ছে। তারা যদি হুন্ডি ব্যবহার করতো টাকাগুলো কি দেশের রিজার্ভে যুক্ত হইতো না? কিন্তু তারপরও বাংলাদেশের ব্যাংকগুলো বাংলাদেশের প্রবাসীদেরকে সাপোর্ট করে না, না করে বাংলাদেশের গভর্নমেন্ট। যাই হোক, এই যে চল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হয় কুয়েতের, আর কুয়েতের প্রবাসীরাও টাকা পাঠায় ওমান আর গালফের যতগুলো কান্ট্রি আছে সবগুলোতে কিন্তু গরমের দিনে চল্লিশ পর্যন্ত যায়, আর বাংলাদেশে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হলে কুত্তার কিয়ামত হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, প্রবাসীদের ক্রেডিট দিতে ভুলবেন না, প্রবাসীদের অবহেলা করবেন না। যারা অবহেলা করেছে তারা কিন্তু বুঝে গিয়েছে প্রবাসীরা কি জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কখনো এদেরকে বিশ্বাস করবেন না। আমরা কাউকে বিশ্বাস করতে পারবো না, এখনো দোসর সব জায়গায় রয়ে গেছে। তারা সুযোগ পেলে আমাদেরকে, তারা সুযোগ পেলেই হামলে পড়ছে আমাদের উপরে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।